হঠাৎ আজ পড়ল মনে পেরিয়ে গেছে বছরখানে বেঞ্চে একা নামগুলোর সাক্ষী কেবল বাঁকা পেরে পড়বে মনে একে একে কাটিয়েছিলাম সবাই মিলে ভবিষ্যতে ট্রেনে চেপে কবে এসেছি অতীত ফেলে বইগুলোতে আজ ওই লেগেছে স্মৃতিগুলো ধুলিতে জমা বাড়ি ফিরতো বৃষ্টি ভেজে কাঁদা লাগা কয়েকটা জামা আজ মাঠে জন্মেছে বহু ঘাস ফুটবল এখন অতীতে স্কুলের ঘন্টা শোনা যায় না এখন এক্সট্রা ফুচকাও এখন আর পাওয়া যায় না ফ্রিতে এখন রাস্তা দিয়ে যাওয়ার সময় মচকি হেসে গেটটা দেখি দলে দলে সেই হুড়োহুড়িটা এখনো কিছুটা ছিল বাকি শাসন ধমক স্নেহগুলো সেদিন আমাদের ছিল ঘিরে বাহানা দিয়ে বাড়ি ফেরা সেসব এখন পায় না ঘিরে এখন এসব অতীত ভীষণ চোখ রাখি তাই ফটো ফ্রেমে তোদের সাথে প্রথম দেখা স্কুলের ওই ছোট্ট রুমি